পলিটেকনিকের যে সেকেন্ড সেমিস্টারের অনলাইন ক্লাস, সেই ক্লাসের যে ভর্তির প্রক্রিয়া সেটা কিন্তু আমরা শুরু করে দিয়েছি। তোমরা এই ভিডিওর ডেসক্রিপশনে একটা লিঙ্ক পাবে, যে লিঙ্ক থেকে তোমরা যে সমস্ত স্টুডেন্টরা পলিটেকনিকের সেকেন্ড সেমিস্টারে এখন পড়ছো, সেটা হতে পারে কোনো সরকারি কলেজ অথবা কোনো বেসরকারি কলেজ, যে কোনো কলেজের স্টুডেন্ট তোমরা হয়ে থাকো না কেন, তোমরা কিন্তু আমাদের এই যে সেকেন্ড সেমিস্টারের ব্যাচে তোমরা ভর্তি হতে পারবে। কিভাবে ভর্তি হবে? আমাদের How can I help you coaching অ্যাপের মাধ্যমে কিন্তু তোমাদের এই ক্লাসগুলি হয়ে থাকে। তোমরা এর আগেও ফার্স্ট সেমিস্টারে ক্লাস করে এসছো। আমাকে কিছুজন স্টুডেন্ট বলে, স্যার আমাদের তো পরীক্ষা এরপর হয়ে যাচ্ছে, সেকেন্ড সেমিস্টারের ব্যাচটা কবে থেকে শুরু করবেন? তো দেরি করবো না আমরা, ফার্স্ট সেমিস্টারে একটু ডিলে হয়েছিল, বাট সেকেন্ড সেমিস্টারে পুরো বিষয়টা একদম সিস্টেমেটিক ওয়েতে আছে। তো তোমরা এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখানে ক্লিক করে সরাসরি তোমরা তোমাদের যে ভর্তির প্রক্রিয়া সেটা কমপ্লিট করতে পারো। আর How can I help you coaching অ্যাপটা ডাউনলোড করে নাও। How can I help you coaching অ্যাপটার মাধ্যমেই তোমরা তোমাদের এই যে ক্লাস, এই ক্লাসটা কিন্তু করতে পারবে। আর যারা এখন ভিডিওটি দেখছো, যদি মনে করছো যে ফার্স্ট সেমিস্টারের কোর্সটা নেবে, ফার্স্ট সেমিস্টারের রেকর্ডেড ক্লাসে কিন্তু তোমরা এনরোল করতে পারো। আমাদের ওয়ান টাইমই ফিস মাত্র সাড়ে সাতশো টাকা, আর কিন্তু কোনো চার্জেস বা কোনো ফিস আমাদের নয়। সেকেন্ড সেমের ক্ষেত্রেও কিন্তু সেম, আমাদের শুধুমাত্র ওয়ান টাইম সাড়ে সাতশো টাকা হচ্ছে অ্যাডমিশন ফিস। তো যারা অভিভাবকরা আপনারা ভিডিও দেখছেন, আপনারাও আপনারা ছেলের বা মেয়ের জন্য কিন্তু এই যে এনরোলমেন্ট প্রসেস, এটাকে কিন্তু আজকেই করে নিতে বলুন। আর ফার্স্ট সেমের পরীক্ষাটা সবাই ভালো করে দাও। আমি আগে থেকে জাস্ট একটাই ইনফরমেশন তোমাদের দিয়ে রাখলাম যে আমরা কিন্তু সেকেন্ড সেমের ক্লাস খুব তাড়াতাড়ি শুরু করছি। তোমাদের ফার্স্ট সেমের পরীক্ষাটা শেষ হওয়ার সাথে সাথে আমরা সেকেন্ড সেমটা শুরু করে দেবো। এই ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যাতে সবার কাছে এই তথ্যটা পৌঁছে যায়। ধন্যবাদ।